ক্লাব সিন্ডিকেট অ্যান্ড লিস্টেড বন্ধ হোক, ক্লাব যার যার ইভেন্ট সবার, এই স্লোগানে চট্টগ্রামে আত্মপ্রকাশ করল বৈষম্য বিরোধী চট্টগ্রাম ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ী সংগঠন। ঘোষণা করা হয়েছে পূর্ণাঙ্গ কমিটির সদস্যদের তালিকা। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেলে কাজীর দেউড়ি এলাকায় সমাদর বিল্ডিংয়ে সংগঠনের কার্যালয়ে কেক কেটে যাত্রা শুরু করেন বৈষম্য বিরোধী চট্টগ্রাম ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ী সংগঠন। সংগঠনের সভাপতি অ্যাক্টিভ ইভেন্টের কর্ণধার ইফতেখার পাপ্পুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শান্তারাজ ইভেন্টের কর্ণধার আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক রেড লাইন ইভেন্টের কর্ণধার মোহাম্মদ রাইহান। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে আরও বক্তব্য রাখেন উপদেষ্টা আইডিএস ইভেন্টের কর্ণধার আনিসুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক সোহেল, সহ প্রচার সম্পাদক ফারুক সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। এর আগে গত আগস্টের একুশ তারিখ দীর্ঘদিন বৈষম্যের মধ্যে থাকায় ব্যবসায়ীরা সরকার পতনের পর ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করেন। নবগঠিত চল্লিশ সদস্য বিশিষ্ট এই কমিটি থেকে ব্যবসায়ীদের দাবি আদায় করতে চট্টগ্রাম জেলা প্রশাসক, মেয়র, পুলিশ কমিশনার সহ ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে তাদের দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হবে বলে জানিয়েছেন সংগঠনের ব্যবসায়ী নেতারা। ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসায়ীদের নবগঠিত এই কমিটিতে আগামী দুই বছরের অনুমোদন দেয়া হয়। এ সময় ব্যবসায়ীদের দাবি আদায়ে সকলকে একত্রিত হয়ে করার আহ্বান জানান কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক।